এই ফ্যানটা চলছে, আর গরম, কারেন্ট নেই। এই তো এই যে সমস্ত চিকেন এইভাবে আমি টুকরো করে নিয়েছি, দেখো। এবার কি অবস্থা, কখন কমবে, বড় বড় ফোঁটা। Good morning everyone, welcome back to my channel, to a new blog. প্রচণ্ড গরম পড়েছে, শুরু হলো গরম, না পড়তে পড়তেই বিভৎস গরম, আর এখন চলতেই থাকবে গরমের কথা, মানে মুখে সারাক্ষণ লেগে থাকবে। রাজার আজকে বায়োলজি পরীক্ষা, এই গরমে পরীক্ষা দিতে যাবে, ভীষণ কষ্ট হয়। এত গরম পড়ে গেছে, গরমের আগে যদি পরীক্ষাগুলো শেষ হয়ে যেত, এতটা গরম না পড়ে ভালো হতো। একটা পরীক্ষা ক্যান্সেল হলো, সেই পরীক্ষাটা হবে একুশ তারিখে, কেমিস্ট্রি পরীক্ষা, তার মানে বিভৎস গরমে অসুবিধা। আর বাইরে সেই লেভেলের রোদ্দুর উঠেছে। বিছনা টিছনাগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে, আর অনেক সকালে উঠেছে ঘুম থেকে, রাজাও উঠে গেছে আজকে অনেক সকালে, যেহেতু রাজার পরীক্ষা। আর এমনি দিন ওঠে না, এমনি দিন ডাকতে ডাকতে সে সাড়ে এগারোটা বারোটা সকাল এরম হয়ে যায়। আজকে উঠে পড়াশোনা করছে, আজকে টেনশন হচ্ছে তো না। রাজা করছে পড়াশোনা, রাজার বিছানাটা এখন তুলবো, আর রাজাকে ডিস্টার্ব করবো না, ওর ঘর থেকে বেরিয়ে যাই। দেখো পড়ছে, টেবিল চেয়ারে বসে পড়ছে পরীক্ষা। তাই এই যে কতগুলো দেখো শীতের জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে, এগুলো তুলতে হবে। এখন এইগুলো দেখলে চোখের সামনে মনে হচ্ছে আরো বেশি গরম লাগছে, কখন এগুলোকে সরাবো। জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে হবে, রেগুলার এত এত জামা কাপড় বেরায়, আরও এখন গরম পড়ছে, এখন অনেক বেরোবে। মানে একটা পরে এখানে একটু গেলেই ঘাম যেটা হয়, রেগুলার এক এক ওয়াশিং মেশিন কাচতে হবে। শীতের দিনে একটু কম হয়। আজকেও বাজার থেকে এনেছে চিকেন, আর রাজাকে দুপুরবেলায় মাছ হবে, রাজাকে করে দেব মানে কাতলা মাছ ভাজা আর হচ্ছে আলু ভাজা। রাজা সকালবেলায় ওই মানে মাছের ঝোল ভাত খেতেই চায় না, খাবে না। আর মাংসটাকে একটু টক দই মাখতে হবে, সেই জন্য এই যে টক দইটাকে বের করে নিলাম। তো টক দইগুলো মেখে রাখলে ভালো হয় খেতে। এই দইটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন ছিল, এটাই ফ্রেশ দই আছে। কত পিস চিকেন আমি এই ঘরে নিয়ে চলে এসেছি, ওই ঘরে হবে একরকম চিকেন, এই ঘরে হবে আর এক রকম চিকেন। আমি আর নাহলে ওই চিকেনটা রেখে দেবো, কালকে করলেও হবে, সব রকম করার দরকার নেই। আমি একটু chicken vorta করব। আর এমনই একটা প্রবলেম হয় রাত্রির বেলায়, সেই মানে বলে না ওই রেগুলার এটা ওইটা ভ্যারাইটিস খাবো, রুটি তো মুখেও দেবে না, আর ভাত আমাদের চলে না, আমারই ভালো লাগে না। তার জন্য আর এই ঘরে কেন করতে হচ্ছে, ওই ঘরে ও রান্না করছে, ওটুক জায়গার মধ্যে দুইজনে একসাথে করতে পারবো না। আর এই ঘরটায় করা মানে আমার প্রচুর খাটনি, আবার যেভাবে তাকে ধোয়া মোছা করতে হবে, না হলে গন্ধই ছাড়াবে না, তবুও করতে হবে। তার জন্য চিকেনটাকে আমি এখন আগে একটু সিদ্ধ বসিয়ে দেবো, একটু নুন দিয়ে কি কি দিই দিয়ে বসিয়ে দেবো। তারপরে আবার বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে, আবার রাজাকে খাইয়ে দিতে হবে। যদিও এখনও দেরি আছে সেটা, এখন সাড়ে নটা বাজে, রাজা সবে চা বিস্কিট খেয়ে উঠলো। এখানে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা ভেজাতে একদম মনে থাকে না, ভুলে যাই। আর কতদিন ছিল না, শেষ হয়ে গেছিলো, বলতে বলতে কালকেই পরশু দিন এনেছি, তারপরে এখানে পড়ে রয়েছে। এবার রাত আমি রান্নাঘরে কৌটোর মধ্যে রেখে এসেছি, কৌটোয় ওই রান্নাঘরে গেলে তখন মনে পড়ে। হয় না একটা অভ্যাস যদি মানে বন্ধ হয়ে যায় সেটা আবার মনে করতে টাইম লেগে যায়। চিকেনটা পাঁচ সাত মিনিট হয়ে গেছে বয়েল, সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হতে দেব, তারপরে বাকি যা করার করব। তখন আমি মশলাটাকে রেডি করে নিই, সমস্ত কিছু যা যা লাগবে। সেটা হচ্ছে লঙ্কা বাটা লাগবে আর আদা, কমনই ব্যাপার, এটা কোনো নতুনত্ব কিছু অ্যাড করতে হবে না। কাজু, তারপরে তোমার চাল মগজ, এই সমস্ত দিয়ে। আচ্ছা, রান্নার সময় দেখাচ্ছি তোমাদের আমি কিভাবে রান্না করি। চিকেনগুলো এই যে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এখন এগুলোকে আমি হাত দিয়েই করবো, এই চামচ দিয়েও করা যায়, কিন্তু অত ধৈর্য আমার নেই, হাত দিয়েই ছিলে ছিলে নেব, এই টুকরো টুকরো করে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, এটা কমপ্লিট করে নিই। এই যে সমস্ত চিকেন এইভাবে আমি টুকরো করে নিয়েছি, দেখো। এবার রান্নাটা বসিয়ে দেবো, সব এগুলো রেডি হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিলাম। আর আমি এই তেলটা দিয়ে রান্না করব, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এই অলিভ অয়েল তেলটা আমার দাদা নিয়ে এসেছিল, দাদা বৌদি লন্ডন থেকে, টুকাই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে নেবো। রসুনটা কুচি দিয়ে তেলের উপরে ভাজলে কিন্তু সেন্টটা ভালো হয়, ওই জন্য আমি আর বাটা দিলাম না, রসুন বাটাও দেওয়া যায়।
আর চিমনি চালাতে হবে, না হলে তো গন্ধে সারা ঘর হয়ে যাবে। আমি তো আমার এই রান্নাঘরটাই করছি, ওই জন্য কখন কোনটা দেবো আবার কথা বললে তো চিমনির আওয়াজে তোমরা শুনতে পারবে না।
এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো একসাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু আদা বাটা। আদাটা দিয়ে এগুলো তো ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর লঙ্কা বাটা দিয়েছি, দেখো কাঁচা লঙ্কা, তাহলে কি একটা সেন্ট মানে ভালো হবে, কাঁচা ভাবটা থাকবে না। এইবার এই সব দিয়ে এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর হলুদ দিইনি, হলুদ দেওয়াটা আমার ঠিক পছন্দ না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা আরেকটু ভালো হতো, সাদা সাদা হতো না। আমার যেহেতু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কোনোটাই না দেওয়াতে না সাদা সাদা দেখতে হয়েছে। তারপরে তো লাস্টে নামানোর আগে আমি তো যা দিয়েছি সেটা তো তোমাদের সাথে কথা বলেই শেয়ার করেছি, দেখতে পাবে তোমরা। কসুরি মেথি দিয়েছি, কিন্তু এই চিকেনটা না আর একটু বয়েল হলে ভালো হতো, তবুও কোনো প্রবলেম হয়নি, ঠিকঠাকই আছে। যেহেতু এইভাবে খাওয়া যেতেই পারে, খেতে কিন্তু সত্যি বলছি দারুণ হয়েছিল। আর জলটা কিন্তু আমি এমনি জল ইউজ করিনি, চিকেন ভেজে সরি চিকেন সিদ্ধর যে স্টকটা আমি ওটাই দিয়ে দিয়েছি। ঝোল একদম ঝোলটা হয়ে গেছে, আর লাগে না। আর এতে তো জানো মাখা মাখা বেশি ঝোল লাগেই না, অল্পতেই হয়ে যায়।
একদম হয়ে এসছে, অনেকটা ধরে একদম কম আছে জাল হলো। এখন নামানোর আগে একটু কসুরি মেথি দিচ্ছি আর দেব ফ্রেশ ক্রিম। এই যে দিলে হয়ে যাবে। ওহো, ফ্রিজের মধ্যে ছিল, পুরো ছিটকে গেল। ব্যাস হয়ে গেল chicken vorta।
লাস্টে আমি আর কি দিলাম সেটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। আমি দিয়েছি একটু কাজু বাদাম আর চালমগজ বেটে, সেটা অনেকে পোস্ত দিতে পারো চালমগজ না থাকলে, আমার যেহেতু ছিল আমি ওই মশলাটা, ওটাই মশলা বলবো না, কাজু আর যাই হোক চালমগজটা দিয়ে তারপরে দেখো এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর বেশ খানিকটা তোমার কি দিয়েছে মানে বাটার দিলাম, বাটারটাও মাস্ট, আর গরমে বাটারটা গলে দেখতে কিন্তু দারুণ লাগছিল। একটু যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকতো কিংবা হালকা একটু হলুদ দিতাম, আর একটু হলুদ হলুদ হলে দেখতে ভালো লাগতো, খেতে অনেক সুন্দর হয়েছে।
chicken vorta আমার কমপ্লিট। এখন আমি এই গ্যাস স্ল্যাব সব মোছামুছি করবো, কড়াইটাও মেজে রাখবো, তারপরে রাজাকে খাইয়ে দেবো। বেজে গেছে এগারোটা দশ পনেরো। রাজাকে খাওয়ানো দাওয়ানোর পরে আমি স্নান টান করবো, তোমাদের সাথে আবার দুপুরবেলায় দেখা হচ্ছে। চলে এসছি, স্নান টান কমপ্লিট, চলে এসছি সোজা রান্নাঘরে। আর রাজাও অনেকক্ষণ চলে গেছে পরীক্ষা দিতে, এতক্ষণে ও শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন দুটো। আমরা করব খাওয়া দাওয়া। একজন খেতে বসে গেছে, কে সেটা বুঝতেই পারছো তোমরা। আর আমি খাবো। মেনুতে কি কি আছে তোমাদের বলি। এই যে মেনুতে রয়েছে দেখো পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে বেগুন পোস্ত, আর যেটা রয়েছে সেটা কাতলা মাছের ঝোল, ওই ঘরে রয়েছে টেবিলে খাচ্ছে। এখন যেয়ে সেই মাছের ঝোলটা দেবো খেতে। এখনই খেয়ে উঠলাম, ঘড়ির কাঁটায় তিনটে বাজে। আর কম্বলগুলো দেখো কেচে এখানে ডিপি দিয়ে রেখেছি, এখনও বক্সে তোলা হয়নি। সে পুরো জাজিম তুলে খাটের বক্স খুলে ওই দিকটায় রাখবো, এই দিকটায় পুরো ভর্তি জিনিসপত্র দিয়ে, ওই জন্য গরজ করে রাখা হচ্ছে না, রাখবো। আর কি করব এখন, রাজা পরীক্ষা দিয়ে আসুক সেই পর্যন্ত ওয়েট করি, করবো একটু বিশ্রাম, তারপরে আবার বিকালবেলায় কি করি না করি তোমরা দেখতে পারবে। সেইভাবে তো আর কিছু করার নেই, কারণ এখনো বেরোচ্ছি না, রাজার পরীক্ষা চলছে, আবার আজকে তো বেরোবোই না, দেখা যাক আবার কখন কোন দিন কোথাও যাই। তার মধ্যে একটু ইভিনিং ওয়াক করতে যেতে পারি। এই যে রাজা চলে এসছে এক্ষুনি পরীক্ষা দিয়ে, তখন তো খুব টেনশন ছিল।
একদম
তাকাও কেমন হয়েছে? মোটামুটি
ভালো হয়েছে, খারাপ না।
ভালো হয়েছে।
হ্যাঁ।
বাইরে খুলিস না, মশা কামড়াবে। ও জানলা দিচ্ছিস, দিয়ে দে। তারপর ড্রেস ফ্রেস চেঞ্জ কর, তারপর কি খাবি জল টল খা। চলে এসছি হাঁটতে, এখন বাজে পৌনে সাতটা, পৌনে সাতটা সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছি। অনেকটা হাঁটা হয়ে গেছে, দেখলাম না বেরোলে আর হবে না। ভালোই লাগছে ফাঁকা জোকা রাস্তা দিয়ে হেঁটে। আধা ঘন্টা লাগবে আমি যে অবধি যাব, আবার ব্যাক করব, বাড়ি চলে যাব। দেখো হাঁটতে আসাও বিপদ, বৃষ্টি পড়ছে, কে বুঝবে বৃষ্টি পড়বে বলো। এই জন্য বিকালবেলা বেরোনো, মানে সন্ধ্যার পরে বেরোনো খুব রিস্ক, খুব। বাড়িতে এখনো যেতে টাইম লাগবে, বড় বড় ফোঁটার বৃষ্টি। দাঁড়িয়ে পড়তে হলো, ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা না কমলে বেরোনো যাবে না। কি অবস্থা, কখন কমবে বড়। দাঁড়া, তুই কি ওইটা ভালো খাবি আবার আজকে?
মোমো, মোমো, হ্যাঁ মোমোটা ভালো।
দাঁড়া, আমি আসার সময় ইয়ে এই মাত্র আসলাম বাড়িতে, ঢুকে গেছি এখন, বৃষ্টিটা বন্ধ হয়ে গেল বাবা, এটাই রক্ষে। আর আসার সময় আবার পাড়ায় এক দিদির সাথে দেখা হলো, দিদিটা ভীষণ ভালো, ডেকে ডেকে কথা বলেন, কতক্ষণ কথা বলছিলাম, ছেলের খবর নিচ্ছে, মেয়ের খবর, দেখা হলেই নেয়। এবার আমি একটু দেখতে পাইনি, বলছে এ হাসি তুমি না দেখে চলে যাচ্ছ আমাকে, আর আমার ভিডিও সব কিছু দেখে সবসময়। ওই দিদির সাথে হয় পাঁচ দশ মিনিট কথা বললাম, তাই বলছে তুমি প্রচুর ঘেমে গেছো, যাও। আমি বলছি, এখন তো এরকমই গরম পড়েছে আর আমি এরকমই ঘামবো, ঘাম তো আমার সঙ্গে লেগেই থাকে, আর এই জন্য গরমকাল আমার একদম পছন্দ না। যাই হোক চলো এখন আবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, আবার রাত্রির বেলা কী খাবো সেই চিন্তা ভাবনা। তাই ভালো লাগে বেশ, পাড়ার কিছু কিছু মানুষজন আসছে, খুব ডেকে কথা বলে, এগুলোই তো একটা আন্তরিকতা না, সবার মধ্যে কথা বলাটা আর কি, এগুলোই থেকে যায়। চলে তো এসছি ভালো, বেঁচে গেছি, অল্প বৃষ্টি হচ্ছিল, তারপরে তো বিশাল আকারে আমাদের এখানে কুড়ি পঁচিশ মিনিট ধরে বৃষ্টি হলো, সেই সঙ্গে সঙ্গে কারেন্ট নেই। মধ্যমগ্রামে তো একটু হাওয়া দিলেই কারেন্ট ফারেন্ট থাকে না, এই শুরু হলো গরমের কালে, এই চলবে কন্টিনিউ। শীতের সময় ভালো সার্ভিস দিয়েছে কারেন্টটা। আর সেই সাথে কি করব, পুরো অন্ধকারও ছিল, মোবাইলই ঘাঁটছিলাম, বসেছিলাম। এখন নটা বাজে, জেনারেটর চালিয়েছে, দশ পনেরো মিনিট হলো। তাই আমি এই যে আটাটাকে মেখে রেখেছি, দেখো করবো আজকে একটু নান, যেহেতু ভর্তা করেছি নানটা ভালো লাগবে, তাই আটা দিয়েই আমি টক দই দিয়ে একটু তেল লবণ এইগুলো দিয়ে মেখে চাপা দিয়ে রেখেছি, আধা ঘন্টা বাদে করতে হবে, এটা তো আবার যখন তখন করা যাবে না, একটু হোক, সেই কারণে এই অবস্থা। তারপরে নানটা করে রাত্রে খাওয়া দাওয়া করতে হবে।
এই ফ্যানটা চলছে, আর গরম, কারেন্ট নেই, এই চলছে আমাদের খাওয়া দাওয়া। এ রাজা খাচ্ছে chicken vorta, আর এই হচ্ছে নান। এই কারেন্ট এলো, আওয়াজ হয়েছে, এবার যেন থাকে বাবা, কারেন্ট এসছে।
এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর কারেন্টও চলে এসছে। মনে হচ্ছিলো আজকে কারেন্ট আসবে না। আর আমি তার আগে মানে যখন আমাদের কারেন্ট ছিল না সেই সময় আজকের ভিডিওই আমি কালকে আপলোড দেবো। আমি এডিটিংটা কমপ্লিট করে রেখেছি, জাস্ট একটা দুটো ক্লিপ আমাকে বাকি আছে অ্যাড করব। আমি একদিন বাদে একদিন ভিডিও দিই, বড় ভিডিওগুলো, সেই জন্য আজকে আমি তো বড় ভিডিও দিইনি, আমি দেবো কালকে। আর আপলোড করি কিন্তু আমি দুপুর সাড়ে তিনটের সময়। অবশ্যই কিন্তু তোমরা আমার বড় ভিডিওগুলো দেখবে, দুপুর সাড়ে তিনটের সময় আমি আপলোড দিই, আর আজকের ভিডিওই এডিট করে আমি কালকে আপলোড দেবো। যাই হোক, যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে একটুটা লাইক আর সাবস্ক্রাইব করো। আজ এই অবধি থাক, টাটা।